ল্যাম্প পোস্টে বেঁধে রেখে দেবো, চোখ উপড়ে ফেলে দেবো, রক্তগঙ্গা বয়ে যাবে, কি ভাষা ভাই ব্যবহার করেনি।
রক্তগঙ্গা বইয়ে দেবো।
তারপরও আমি বলছি এটা এটা তো প্রভোকেশন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআরটা হওয়া উচিত। আর আজকের দিনে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের যে ভূমিকা, সিমুরুগান আক্রান্ত হলো, কেন নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এফআইআর রুজু করেনি? দেখছি দেখবো বললে হবে না। ওই শঙ্কুদেব পণ্ডাদের ভাষা, সোচনা হোগা দেখনে হোগা বললে হবে না। শঙ্কুদেব এখানে বলছিলেন, ভালো লাগছিল, নির্বাচন কমিশনের বিরুদ্ধে পথে নামবো। শঙ্কু, আপনারা এখানকার শাসক দল হিসেবে আছেন, কেন এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করছেন না? এই মুহূর্তে দাঁড়িয়ে অসিত মজুমদারকে কেন গ্রেপ্তার করা হবে না? যে চারজন ইআরও সম্বন্ধে সাসপেন্ড করে এফআইআর করতে বলা হয়েছিল, শঙ্কু যথার্থ বলেছে যে চারজন ইআরওর বিরুদ্ধে সাসপেনশন হয়েছে কিন্তু এখনো এফআইআর হয়নি। কি মেসেজ যাচ্ছে? কজন বিএলও বিএলওর বিরুদ্ধে আলটিমেটলি নির্বাচন কমিশন
হলে কি করে হবে শঙ্কুদা? বিধায়ক অ্যারেস্ট হচ্ছে না কেন শঙ্কুদা? আপনারা প্রতিবাদ করুন, কেন অ্যারেস্ট হচ্ছে না বিধায়ক?
আরে এক সেকেন্ড শুনুন না, আমি আপনাকে একটা কথা বলছি। আমরা প্রতিবাদ করছি, আমরা এখানেও প্রতিবাদ করছি, আমাদের রিপ্রেজেন্টেশন ইলেকশন কমিশনেও যাচ্ছে, আমরা কমিউনিকেটও করছি। এই প্রশ্নটা ইলেকশন কমিশনকে গিয়ে করুন। আপনারা আজকে কবার ইলেকশন কমিশনকে জিজ্ঞেস করেছেন বা সন্ময় দ্বারা তাদের ইউটিউবে প্রশ্ন করেছেন যে যে দুজন ইআরওর বিরুদ্ধে কমপ্লেন উঠলো তাদের বিরুদ্ধে একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি শুরু করলেন একজন চিফ সেক্রেটারি, তিনি রিটায়ার হয়ে গেলেন, এখনো পর্যন্ত তার এনকোয়ারি রিপোর্ট প্রকাশ্যে এলো না, এখনো পর্যন্ত সেই রিপোর্ট জমা পড়লো না। ইলেকশন কমিশন কি আপনাদের সাথে কথা বলছে না? আপনাদেরকে কি স্কিপ করে যাচ্ছে? মিডিয়া কি চুপ করে গেছে? আমরা তো প্রশ্ন তুলছি, আমরা তো আজকেও প্রশ্ন তুলছি, আমরা তো সরাসরি ওখানে রিপ্রেজেন্টেশন দিয়ে প্রশ্ন তুলছি, বলছি যে কি গুপি চুপি ব্যাপার হচ্ছে, বলুন, প্রকাশ্যে নিয়ে আসুন, কেন ইয়ারোদের এগেনস্ট অ্যাকশন হয়নি? কিন্তু আমাদের উদ্দেশ্য ইয়ারোদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নয়, আমাদের উদ্দেশ্য এই ধরনের যে লুম্পেনগিরির মাধ্যমে পুরো ইলেকশন প্রসেসটাকে ধ্বংস করবার চেষ্টা হচ্ছে সেই প্রসেসটাকে অ্যাড্রেস করা। এবং আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই, আমি কোনো রাগঢাক না দেখে সন্ময়দা যে ইন্ডিকেশন দিয়েছেন সেটা ধরেই বলছি, যদি প্রপার ইন টাইম যদি এই প্রসেস কমপ্লিট করা না যায় তখন ইলেকশন কমিশনের হাতে কি অপশন থাকবে? ফার্দার টাইম দিতে হবে, ফার্দার এটাকে প্রপার প্রসেসে করতে হবে, তখন নির্দিষ্ট সময় পেরিয়ে যাবে, তখন অগত্যা যা সাংবিধানিক প্রসেস আছে সেই প্রসেসে এখানে শাসন ব্যবস্থা চালু হবে, তৃণমূল সেটা ফেস করবে, তার জন্য তার আমাদের দায়ী করতে পারবে না।
আমি উত্তর নেব। সুদীপ্ত বাবু, সন্ময়দা সরাসরি বলছেন ফাটাফাটি কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় লাশের সংখ্যা একশো পার করে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি নীলাভর কাছে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন খেলা হবে ফাটাফাটি, বিজেপির সঙ্গে কি হবে আপনারা বসিয়ে নিন। আপনি আমায় প্লিজ বলুন ফাটাফাটির সঙ্গে আপনি কি বসাবেন আজকে?
দেখুন, আপনাকে আমি একটু আগেও বলেছি একই কথা, যে ফাটাফাটি একটা রাজনৈতিক শ্লোক হিসেবেই আমি ধরবো, এটাতে আমি এত গুরুত্ব
না না, আমি ফিল ইন the ব্ল্যাঙ্কসটা
রাজনৈতিক লোক
দেবো না।
চাইছি, Fill in the blanks
আমি একটা গুরুত্ব দেবো না।
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড। বিধানসভাতে হিন্দু ব্যবহার করা যাবে কি যাবে না এ নিয়ে আপনারা প্রশ্ন তুলতে পারেন, আর ফাটাফাটির মতো শব্দ আপনার কাছে রাজনৈতিক শ্লোক, শব্দ
আচ্ছা উত্তরটা নি, উত্তরটা নি, কি কি
আমি এবার একটা আমি
শেখাচ্ছেন,
রাজনৈতিক শ্লোক? উত্তরটা নি,
একটা কথা আমি বলে দিই,
শব্দ শেখাচ্ছেন।
হ্যাঁ উত্তরটা নি, হ্যাঁ উত্তরটা নি, কি রাজনৈতিক শ্লোক?
আমি এখানে একটা পরিষ্কার কথা, আমি এক্ষুনি আমাদের শঙ্কুদাকে একটা কথা আমি পরিষ্কার বলছি যে বিজেপির ধারণা কি, হিন্দু মানে কি হিন্দি?
না টপিকের,
আপনারা আগে এটা পরিষ্কার
আরে
আমি টপিকে ফিরবো,
করুন, হিন্দু
হিন্দুতে কি আপত্তি?
আমি টপিক টপিকে ফিরবো।
মানে কি হিন্দি?
হিন্দুতে কি আপত্তি?
ফাটাফাটি মানে কি?
হিন্দু মানে হিন্দি, আসামি, আসামি, ত্রিপুরা, বাংলা, উড়িয়া, তামিল, কর্ণাটকা, এই ভাষাগুলো কোথায় যাবে?
আমি গর্বের সাথে বলি হিন্দু। আপনি বলুন, আপনি বলুন, আপনি হিন্দু হলে বলুন, আপনি বলুন হিন্দি। আরে আপনি হলে বলুন আপনি হিন্দু, আপনি
এই ভাষাগুলো কোথায় যাবে?
আমি আমি টপিকে ফিরবো।
গর্বের সাথে বলুন আপনি হিন্দু।
না না না,
আপনারা তো হিন্দু মানে হিন্দি বানিয়ে
আপনার হিন্দু বিরোধিতা,
সুদীপ্ত বাবু টপিক অন্যদিকে নিয়ে
ফেলেছেন,
হিন্দু
যাচ্ছে,
হিন্দু মানে তো হিন্দি
বিরোধিতা,
আমি টপিকে ফিরবো, আমি ফাটাফাটিতে আসবো, ফাটাফাটি ফিরবো।
বানিয়ে ফেলেছেন।
আপনি হিন্দু,
না না না,
আপনারা তো হিন্দু মানে হিন্দি বানিয়ে
আপনার হিন্দু বিরোধিতা,
সুদীপ্ত বাবু টপিক অন্যদিকে নিয়ে
ফেলেছেন,
হিন্দু
যাচ্ছে,
হিন্দু মানে তো হিন্দি
বিরোধিতা।
আমি টপিকে ফিরবো, আমি ফাটাফাটিতে আসবো।
বানিয়ে ফেলেছেন।
ফাটাফাটি শব্দের অর্থ কি? ফাটাফাটির পর ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি বসাবেন?
আজকে হিন্দু ছেলে মার খাচ্ছে পুরো ভারতবর্ষ ধরে,
না না, হিন্দু মুসলমান টপিক নয় স্যার, হিন্দু
ধর মশাই
আসামের ছেলে,
মুসলমান টপিক না,
কোন আছে থামুন, ধর
ত্রিপুরার ছেলে মার্ডার হচ্ছে,
আপনি এটা করবেন না
মশাই
বলুন আপনি কি প্রোটেকশন
স্যার, না আপনি এটা করবেন না স্যার,
হিন্দু বিরোধী,
দিয়েছেন?
টপিক ঘোরাবেন না স্যার।
ধর মশাই হিন্দু
আমি তাহলে নীলাভর কাছে
একদম
বিরোধী, চুপ করুন,
চলে যাবো,
বলবেন না
ধর মশাই হিন্দু
আমি নীলাভর কাছে, এক
হিন্দু মানে হিন্দি
বিরোধী।
সেকেন্ড এক সেকেন্ড।
ভাবেন, লজ্জা করে না বাঙালির ছেলে হয়?
না না, হিন্দু ঠিক আছে, হিন্দু মুসলমান খ্রিস্টান ঠিক আছে, আমি ফিরে আসি। ফাটাফাটির সঙ্গে মমতা Bandyopadhyay fill in the blanks করতে বলেছেন, আমি বলছি আপনি কি বসাচ্ছেন ফাটাফাটির সঙ্গে?
ফাটাফাটি মানে ফাটিয়ে খুন করবে
শুনুন, একটা কথা আমি পরিষ্কার একটু আগে শঙ্কুদা যেটা বলছিলেন, আসল কথা হচ্ছে দেখুন, ফ্রি অ্যান্ড ফেয়ার এই অ্যাপিলটাকে, প্রসেসটাকে ক্লিয়ার করতে হবে। তাতে যদি দরকার হয় মিলিটারি বসাতে হবে, বসাতে হবে, কিন্তু বিএলএ কে যদি আপনি না অ্যালাউ করেন তাহলে বিএলএ যে সামনে যে জিনিসগুলো তথ্যগুলো তুলে দিচ্ছে সেটা বিএলএ বা কনফার্ম হবে কি করে যে একটা অ্যাপ্লিকেন্ট তার তথ্যগুলো ঠিকঠাক তুলছে, তার তথ্যগুলো নিচ্ছে।
তো গভর্নমেন্ট অথরিটি ইনভেস্টিগেট করবে, তৃণমূল কংগ্রেস করবে না।
দাঁড়ান, আমাকে বলতে দিন, বলতে দিন, বলতে দিন। আপনি কি অ্যাপিল একটাও জানেন কিরম ভাবে হচ্ছে?
সরকার অথরিটি তাকে ইনভেস্টিগেট করবে।
আপনি জানেন?
Who the hell you are?
আপনি জানেন? আগে বলুন, আপনি জানেন অ্যাপিলে শুনেছেন কিভাবে হয়?
তৃণমূলকে ওটা ইনভেস্টিগেট করা, তৃণমূলকে, তৃণমূলকে যে বিএলও সে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে রিপোর্ট দেবে, তা সে হিয়ারিং নেবে, তার উপরে ইআরও আছে, তার উপরে রিটার্নিং অফিসার আছে।
হিয়ারিং কেন নেবে? হিয়ারিং অফিসার আলাদা হবে, কিন্তু বিএলএ থাকবে না কেন?
আপনি কে? আপনি কে হলধর পটল? আপনি কে?
বিএলএ প্রেজেন্ট কেন হবে না?
আপনি কোন হলধর পটল?
বিএলএ কে বাদ দিয়ে কেন করবে?
আপনাকে কে ক্ষমতা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে?
এটা ডিসাইড কে করবে? এটা তো নির্বাচন কমিশন ডিসাইড করবে।
আরে আরে আপনি এটা যে ভুল করছেন
লোকে
না না, আমি
ওখানে দাঁড়ান,
বিয়ে করেছে কিনা জানতে চান,
বলছি এক সেকেন্ড, এটা বিজেপি আর তৃণমূল তো
আপনি জানেন প্রসেসটা
লোকে ডিভোর্স করেছে
ডিসাইড করবে না,
কেরম ভাবে হচ্ছে?
কিনা জানতে চান,
জানেন?
এটা বিজেপি আর তৃণমূল তো ডিসাইড করবে না।
জানেন অ্যাপিলটা কেরম ভাবে হচ্ছে জানেন?
লোকে ডিভোর্স করেছে কিনা জানতে চান,
আমি আমি নীলাভর কাছে যাব,
হ্যাঁ,
হ্যাঁ,
আমি আমি
পেপার দিচ্ছে,
ব্যক্তিগত ব্যাপারে ঢুকে পড়বেন।
এক এক করে।
ওখানে ডিসাইড হচ্ছে না, ওই স্পটে
আরে ভাই সুদীপ্ত
হিন্দু বিরোধী,
ডিসাইড হচ্ছে না,
দা, সুদীপ্ত দা,
হিন্দু বিরোধী।
পেপার নিচ্ছে, বলছে পরে জানিয়ে দেবো।
সুদীপ্ত দা, আমার সিম্পল মনে হচ্ছে নির্বাচন কমিশন আপনাদের সুবিধা করে দিচ্ছে, কারণ আপনাদের বিধায়ক বলছে তিন দিন হিয়ারিং, তিনটে বিধানসভায় আমরা হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
তো আপনি কি করে প্রেসার করবেন? কি বলছেন? আপনার প্রসেসটাই ঠিক মতো জানেন না, এখানে এসে চিল্লামিল্লি করছে।
আপনার আপনার মনে হয় না সেই বিধায়কের অ্যারেস্ট হওয়া উচিত ছিল? যে বিধায়ক অ্যারেস্ট হওয়া উচিত ছিল তো?
সেটা যদি আজকে নির্বাচন কমিশন যদি তার সিকিউরিটি সেফটি আর সংবিধান বজায় রাখতে গিয়ে তার নামে
আরে উচিত ছিল তো, উচিত ছিল তো। আমি নীলাভর
তাদের জেনারেল
ওয়ারেন্ট ইস্যু
কাছে আসবো।
সেক্রেটারি বলছে, এক সেকেন্ড, তাদের জেনারেল সেক্রেটারি প্রেস করে বলছে, আমি বলেছি এটা টাকা বাধ্যতামূলক, বলে তার ইন্টারেস্টেই তো এটা করেছে।
করে, আমার কোনো বলার দরকার নেই। সেটা নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে আছে, সে যেটা আইন বহির্ভূত কাজ সেটাই করবে।
অসিত মজুমদার তো বাচ্চা, অসিত মজুমদারকে যিনি করেছেন, ইনস্ট্রাকশন দিয়েছেন, তিনি তো দিল্লি থেকে বলেছেন।
যে আমি করতে বলেছি।
না না, সুদীপ্ত বাবু কি বলতে চাইছেন ইলেকশন কমিশন মানুষের নাম বাদ দিতে চাইছে, এতে ইলেকশন কমিশনের কি লাভ?
একটা আমার একটা আপনি যে বলছেন যেন একটা অসীম মজুমদার বিধায়ক আছে, আর বিধায়ক নেই, এরা
না, আমার সিম্পল কথা, বিধায়ককে কবে
কটা অসীম
উল্টো
অ্যারেস্ট করবে?
মজুমদার, কটা
পাল্টা কেন বলেন?
বিধায়ককে কবে অ্যারেস্ট করবে?
অসীম মজুমদার নামিয়েছেন
ফাটাফাটি
প্রসিডিংটা বলুন,
এরকম?
মানে কি? আমি নীলাভর কাছে
প্রসিডিংটা বলুন,
কটা অসীম মজুমদার নামিয়েছেন?
আসবো, ফাটাফাটি মানে কি?
প্রসিডিংটা বলুন। ওখানে কি ডিসিশন নিচ্ছে যে কারোর নাম এন্ট্রি হবে কি
কজন কজন নামিয়েছেন? কজনকে নামিয়েছেন?
নীলাভ নীলাভ,
হবে না?
তার বাসায়
ওখানে পেপার কালেকশন হচ্ছে, ওখানে আপনার হিয়ারিং শোনা হচ্ছে, ওখানে ডিসিশন
ফাটাফাটি ফাটাফাটি খেলা হবে, ফাটাফাটির পর ফিল ইন the blanks. হ্যাঁ,
দেখুন, এই ধরনের বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন, এটা হিংসাকে প্রশ্রয় দিচ্ছে।
হচ্ছে না।
আর আমরা চাই না যে এই ধরনের ঘটনা ঘটুক, কারণ এই যত হিংসাকে প্রশ্রয় দেবে তত আমরা কি দেখেছি আগেও যে বহু শিশু তাদের বহু শিশু তাদের পিতা মাতা তারা অনাথ হবে।
হুম,
আমরা দেখেছি আমরা দেখেছি বহু মানুষ তারা বিধবা হবেন, তাদের স্বামী হারা হবেন। ফলে এই ঘটনাগুলো তো আমরা চাই না। আমরা চাই কি রাজ্যের মানুষ তারা যেন নিশ্চিন্ত থাকতে পারে, যে যে পার্টি করুক, আরে তৃণমূলের লোকেরা তৃণমূল করুক না, কিন্তু আমরা চাই তৃণমূলের লোকেরা হাত থেকে বোম বন্দুক ফেলে হাতে গোলাপ নিক, এই জায়গাটা আমরা চাইছি। আর দ্বিতীয়ত, এই যে আজকে তৃণমূল বলছে তাদের তার মানে বিএলও, এইআরও, ইআরও এদের উপরে ভরসা নেই, এরা কিন্তু প্রত্যেকে রাজ্য সরকারের কর্মচারী। তাহলে কি দাঁড়ালো, রাজ্য সরকারের কর্মচারীদের ওপরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আস্থা নেই। তাহলে ভেবে দেখুন সরকারটা কোথায় চলছে। সরকারের মাথা সরকারের নিচুতলাকে আস্থা করতে পারছে না, ভরসা করতে পারছে না। তার মানে এইরকম সরকারকে তাহলে রেখে কি লাভ? তাহলে এই সরকারটা তো অলরেডি না না শুধু তাই না শুধু তাই না এই সরকার অলরেডি অলরেডি ভেন্টিলেশনে চলে গেছে, সরকারটা ভেন্টিলেশনে চলে গেছে, শুধু মৃত হতে বাকি রয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র আস্থা নিজের বিএলএ দের ওপর, অর্থাৎ রাজনৈতিক কর্মীদের ওপর। নিজেই তো বিএলও যারা, তাদের তো নমিনেট সরকার করেছে। হ্যাঁ আসি, সন্ময়দা দ্বিতীয়বার বলেননি। আচ্ছা, শঙ্কুদার পর আমি সন্ময়দার কাছে আছি। শঙ্কুদা হাত তুলছেন।
সন্ময়দা প্যানেলে আছেন। আমার বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেসের এবং তাদের বুদ্ধিদাতা সংস্থা আইপ্যাকের প্ল্যান ছিল যে যখন এই হেয়ারিং প্রসেস চলবে তখন তাদের তৃণমূলের একজন রিপ্রেজেন্টেটিভ আর তাদের চারটে ড্যামি ক্যান্ডিডেটের চারটে রিপ্রেজেন্টেটিভ, এইসব দিয়ে যিনি ইলেকশনের বিএলও অফিসার তাকে প্রেসার দিয়ে তাকে হচ্ছে প্রেসার দিয়ে অফিসিয়ালি যাতে বেআইনি নামগুলো ইনকর্পোরেট করে দেওয়া যায়।
এখন ক্যান্ডিডেট আসবে কোথা দিয়ে? এখন ক্যান্ডিডেট কোথা দিয়ে পাবেন? এই এখন ক্যান্ডিডেট কোথা দিয়ে পাবেন আমাকে আগে এটা বলুন।
এখন সেইটা করতে পারবেন না, সেইটা অফিসিয়ালি অপারেট করা যাবে না, সেইটাতেই হয়েছে এদের গাত্রদাহ, এদের জ্বালা। এই প্রসেসটা এদের হ্যাম্পার হয়ে যাচ্ছে। সেই জন্য দেখছেন না দিল্লি পর্যন্ত ছুটে গেছে যাতে কোনো রকম করে এই বেআইনি প্রসেসটাকে ওকে করা যায়। এই দক্ষিণ কলকাতাতে বহু জায়গায় প্ল্যান হয়ে গেছিল ভবানীপুরে যে কোন কোন জায়গায় কোন কোন হচ্ছে অফিসারকে কারা কারা প্রেসারাইজ করবেন, সেটা এখন করে উঠতে পারছেন না, নাম কাটা যাবে, সেই জন্য কি করবেন খুঁজে পাচ্ছেন না।
এখন ক্যান্ডিডেট পাবে কোথা থেকে?
আমি বেশ, না আমি সন্ময়দার কাছে যাবো।
এখন তো অন্য পার্টি দাঁড় করাতে পারবে, বিএলএ পাঠাতে পারবে, ক্যান্ডিডেটটা পাবে কোথা দিয়ে?
সন্ময়দা, না আমি একটা সিম্পল কথা জিজ্ঞেস করছি, সুদীপ্তদা আপনি উত্তর দিতে পারছেন না। আমি জিজ্ঞেস করছি ফাটাফাটির পর ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি আছে, আপনি উত্তর দিতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মানুষকে যে আপনারা ফিল করে নিন, আমি ফিল করতে বলছি যে ফাটাফাটির পর বলেছেন বিজেপির সঙ্গে কি হবে আপনারা ফিল আপ করে নিন।
আরে ফাটাফাটি পর আমি ধরে নিচ্ছি বিজেপি যেটা বলেছে যে গুলি মারো বুক দেখলে সেরকমই কিছু হবে, বা বাস ধরে পেটাবে, বিজেপিও তো বলেছে এসব
আমি দুটো শব্দ ভাবতে পেরেছি, কাটাকাটি আর লাঠালাঠি। কি কি হবে কি হবে কি হবে কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়
কোথায় বলেছে?
যে বা আরে
কি বলছেন?
কোথায় বলেছে?
আপনি পুরনো ভিডিও দেখুন,
না, মমতা বন্দ্যোপাধ্যায়
তীব্র প্রতিবাদ করছি,
পুরনো ভিডিও দেখুন,
কি বলছেন? আমি
বিজেপি এই
আগের
মুখ্যমন্ত্রীর
ধরনের কোনো কথা বলে
ইলেকশনের
কথা বলছি।
না,
ভিডিওগুলো বার করুন,
সন্ময়দা উত্তর,
বিজেপি কাউকে খুন করে কথা
আগের
সন্ময়দা,
বলে না,
ইলেকশনের ভিডিওগুলো বার
সন্ময়দা,
বলবেন না সব গল্প।
করুন।
সন্ময়দা,
না কিশোর, আমি একটা কথা বলি যে এরপর যদি কোনো হত্যা সংগঠিত হয় তার দায় এবং দায়িত্বটা বর্তাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বয়ানের উপর। কোন সুস্থ গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষের কিন্তু আমি পরিষ্কার বলছি, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে এফআইআরটা করা উচিত। যদিও এই রাজ্যের প্রশাসন সেটা নেবে না, সেটাতে এক্সিকিউট করবে না। যে কোনো যদি মানুষ এই ধরনের বক্তব্য এতদিন রাখতেন তার বিরুদ্ধে কিন্তু এফআইআর হয়ে যেত। আচ্ছা বলো তো, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কোন রাজ্যের মুখ্যমন্ত্রী একবারের জন্য এই শব্দবন্ধগুলো ব্যবহার করেছে? কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার করতে হচ্ছে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস জানেন যে আজকে আলটিমেটলি এসআইআর এ এখন যে সিচুয়েশনটা হচ্ছে তার ফলে যে পরিস্থিতিতে তৈরি হচ্ছে তাতে আলটিমেটলি তিনি he is going she is going to lose the battle. আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, আরো যদি জাল এবং জলটা বেরিয়ে যায় তাহলে at the end of the day ক্রাইসিসে পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা জানেন, কারণ মৃত মানুষের ভোট ব্যাংকটা তিনি বাঁচাতে পারলেন না। আমি এই প্রসঙ্গে একটা কথা বলি যে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে বড় বড় ডায়লগ মারলেন, Trinamool Congress as a party এই আটান্ন লক্ষের মধ্যে অবজেকশন দিয়েছে as on date as of now তিনটে, তাহলে কি কি দাঁড়ালো?
তিনটে।
আটান্ন লক্ষের মধ্যে তিনটে অবজেকশন দিয়েছে, ঠিক বিহারের মতো অবস্থা। অনেক প্রতিবাদ হয়েছে কিন্তু শেষ পর্যন্ত অবজেকশন জমা দিতে পারেনি। যান না, সুপ্রিম কোর্ট খোলা আছে, সুপ্রিম কোর্টের দরজায় অভিষেক মনু সিংভি, কপিল সিবাল দাঁড়িয়ে আছেন তৃণমূল কংগ্রেসের ব্রিফ নেওয়ার জন্য, সেখানে গিয়ে প্লিট করে বলুন না যে আটান্ন লক্ষের মধ্যে আমরা তিনটে অবজেকশন জমা দিয়েছি, বুঝবো পুরো। আর ফাটাফাটি এই ধরনের শব্দবন্ধ, অনুব্রত মণ্ডলের চড়াম চড়ামের সঙ্গে তো কোনো তফাৎ নেই। আজকে অনুব্রত মণ্ডলের রাজনীতি বীরভূমের মাটিতে যত বিরোধী রাজনৈতিক নেতাদের কর্মীদের মেরেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শব্দবন্ধটা, আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শব্দবন্ধটা বাংলার মাটিতে খুনোখুনির রাজনীতিকে ত্বরান্বিত করছে। ইমিডিয়েটলি উইদাউট ফার্দার ডিলে ওর এই ভাষণের ওপর একটা এফআইআর হওয়া উচিত এবং জনস্বার্থ মামলাটা হওয়া উচিত against Mamata Bandyopadhyay. She is provoking, she is she is bringing the provocation.
Big statement,
এই প্রভোকেশনের জন্য আগামী দিন একটা মানুষের, সে যে দলের হোক, কারুর যদি কোনো ক্ষতি হয় দায়ী থাকবেন এই মহিলা, যার জন্য যে ভাষা উনি ব্যবহার করছেন। বাংলার মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভোকেশনের শব্দ থেকে দূরে থাকুন। সি মুরুগানকে যদি ওইভাবে আক্রমণের মুখে
তো বলতে হচ্ছে কেন? এই ধরনের আক্রমণ করতে হচ্ছে কেন? একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অকথা কুকথা বলতে হচ্ছে কেন? তার একটাই কারণ, কারণ তিনি নিজে রিয়েলাইজ করেছেন যে তিনি কোনো মতে ক্ষমতায় ফিরবেন না এবং এইটা ওনাকে তাড়া করে বেড়াচ্ছে। এই মানসিকতাটা ওনার প্রকাশিত হয়ে গেছে, তাই উনি নিজেকে আস্তে আস্তে বিরোধী নেত্রীর জায়গায় নিয়ে যাচ্ছেন, সেটার নেট প্র্যাকটিস করছেন এবং আরও কয়েকদিন ধরে করবেন, করে পুরোপুরি বিরোধী নেত্রী হওয়ার আগে এই ইলেকশনটাকে উনি নেট প্র্যাকটিস করার কাজে লাগাচ্ছেন, যাতে বিরোধী নেত্রী পুরোপুরি পূর্ণাঙ্গ রূপে হয়ে উঠতে পারেন।
practice চলছে।
অথচ আপনি লক্ষ্য করে দেখবেন ভারতীয় জনতা পার্টির যারা মুখ, যারা অফিসিয়ালি আমাদের প্রেস ব্রিফিং করছেন, নেতৃত্ব দিচ্ছেন, আমাদের শ্রমিকদা, আমাদের শুভেন্দুদা, আমাদের সুকান্তদা, এরা প্রত্যেকে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবার পর মানুষের কি কাজ করবেন, পশ্চিমবাংলার শিল্পের উন্নয়ন নিয়ে কোথায় আমরা পৌঁছতে চাই, সোনার বাংলা কিভাবে করতে চাই, অমিত শাহজি নিজে এসে বলেছেন। তিনি চাইলে অন্তত দশ হাজার এদের দু নম্বর দু মানে অনিয়ম বেনিয়ম একাধিক দুর্নীতির কথা তুলে ধরতে পারতেন, তা না করে তিনি বলেছেন যে ডবল ইঞ্জিনের সরকার এখানে এলে আমরা আগামী দিনে মানুষকে কি পরিষেবা দেবো, বাংলায় কি ধরনের কাজ করব, আর হওয়া উচিত। চৌত্রিশ বছর সিপিএমের অত্যাচারে বাংলা পিছিয়ে গেছে, তারপর এনারা পনেরো বছর এসেছেন, লুটে পুটে খেয়েছেন, বাংলাটাকে শেষ করেছেন, আরও পিছিয়ে দিয়েছেন। একটা বাচ্চা আগে জন্মালে চৌত্রিশ হাজার টাকার মাথায় লোন হতো, এখন পশ্চিমবাংলায় একটা বাচ্চা জন্মালে এক থেকে দেড় লাখ টাকার উপরে লোন হয়। এর দায় কার? আপনি দেড় লাখ টাকার লোন দিচ্ছেন একটা বাচ্চার মাথায়, আর হাতে ধরিয়ে দিচ্ছেন একটা দেড় হাজার টাকা, এক হাজার টাকা, দেড় হাজারও নয়, এক হাজার টাকার একটা ভাতা। এই কি বাংলার ভবিষ্যৎ হওয়া উচিত ছিল? এই কি বাংলা আমরা চেয়েছিলাম? আপনি আজকে কুড়িটা বিজিবিএস করেছেন, একটা বিজিবিএসও পারফর্ম করতে পারেনি, সম্পূর্ণরূপে ব্যর্থ। আজকে আপনি দুর্গাঙ্গন তৈরি করেছেন, করুন, আমরা সাপোর্ট করছি, কিন্তু আপনি বলুন যে দুর্গাঙ্গনটা যেখানে হওয়ার কথা ছিল সেখানে কাদের ইন্ডিকেশনে করতে পারলেন না কেন?
শিল্পের জন্য। হুম,
আজকে সিলিকন ভ্যালিতে আপনার গরু চড়ে বেড়াচ্ছে, আপনাকে উত্তর দিতে হবে।
বেশ,
আপনি সিপিএম এর সরকারের পর যেদিন দায়িত্ব নিয়েছিলেন বলেছিলেন বাংলায় শিল্পের আমি বন্যা বইয়ে দেবো, টাটাকে নিয়ে আসবো, একাধিক গাড়ি প্রকল্প করব, অন্য কোম্পানিকে নিয়ে আসবো। আপনি আমাকে একটা শিল্প স্থান তৈরি করেছে পশ্চিমবাংলা, বলে দিন।
উত্তরটা নি, উত্তরটা নি সুদীপ্ত বাবু।
দেখুন, উনি একটা কথা বললে একটু আগে, বাংলার সন্তান জন্মালে নাকি দেড় লক্ষ টাকা ধার হচ্ছে। ভারতবর্ষে জানেন কত ধার আছে? শুধু তাই না,
আরে কত কত ডেটা বলতে হবে স্পেসিফিক্যালি, এসব গল্প কথা দেবেন না।
ভারতবর্ষে আপনাকে বলছি, স্পেসিফিক্যালি বলছি, স্পেসিফিক্যালি বলছি, five hundred billion, five hundred billion, five hundred billion,
আমার সামনে টেবিলে এসে নিজে অর্থনীতিবিদ হয়ে specification দেবেন। ধর্মশাই সব গল্প মানে ইনি
পার হেড, পার
একদম বলবেন না,
কোথা থেকে আসে?
হেড কি?
এক লক্ষ কোটি টাকা বিজনেস প্যানেলের
আপনি কি করেন কি করেন
না, আমি
ধার
ব্যক্তিগতভাবে কি করেন
আমি টপিকে ফিরবো স্যার,
মিটিয়েছে,
ব্যক্তিগতভাবে
স্যার স্যার
সাধারণ মানুষের ধার
কি করেন কি করেন?
আমার টপিক হচ্ছে
মেটাননি,
ওই জন্য আপনার কাছে কোনো কেউ
মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন।
কোটি টাকা সাধারণ মানুষের
ফাইল নিয়ে যায় না।
আচ্ছা আমি ফিরে আসি,
এ বাবা কিছু জানে না,
শিল্পপতিদের ধার মিটিয়েছে,
আমি টপিকে না, five
বোকা, এ
একদম বলবেন না।
hundred billion per head,
তো বোকা।
এটা খবরের হেডলাইন, খবরের হেডলাইন, এটা অস্বীকার করুন।
per head ডেপ্ট আছে উনি বলছেন ফাইভ হান্ড্রেড বিলিয়ন। বেশ, ফাইভ হান্ড্রেড
এখানে
এই
বিলিয়ন প্রত্যেক মাস।
সাংবাদিক, এখানে সাংবাদিক অস্বীকার করুন যে শিল্পপতিদের কত
five hundred million per head loan থাকলে কত টাকা লোন হয়? ভারতবর্ষের জনসংখ্যা
আমি আসি,
টাকা ধার মকুব করেছেন আর সাধারণ
কত? আমি মাথা ঘুরে যাচ্ছে আমার।
মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি কেন দিচ্ছেন স্যার? আমি আবারও ফিরে আসি, আবারও ফিরে আসি, আমি টপিকে ফিরে আসি।
কাদের নিয়ে এসছেন? কাদের নিয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফাটাফাটি হবে, কাটাকাটি হবে, কাটাকাটি নয় ফাটাফাটি হবে উনি বলেছেন, বাকিটা বসিয়ে নিতে বলেছেন। তাও মানুষ এসআইআর এ অংশগ্রহণ করছেন।
আমি একটা কথা বলি, শুনুন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা
তৃণমূল কি দু হাজার ছাব্বিশে বিরোধী আসনে বসছে? বলুন স্যার। হ্যাঁ দ্রুত,
আরো কথা বলবেন,
বলি, আমি একটা কথা পরিষ্কার বলি,
সময় কম আছে। হ্যাঁ
ইনি আরো কথা বলবেন।
যারা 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 সাংবিধানিক, দেখুন আজকে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য থাকবে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা এটা বলবে যে কেন বলেছে বা কিসের জন্য, কিন্তু আমার যেটুকুনি মোটা, আমি তো আইনজীবী ভাই, আমি আইনজীবী আছি, আমি কখনো বলিনি যে আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র।
থার্টি সেকেন্ডস, সমর্থক, বেশ থার্টি সেকেন্ডস।
আমার এখানে তাহলে লেখা থাকতো,
হ্যাঁ বলুন বলুন বলুন।
কি পাত্র আপনি?
আপনি দেখে নিন ওখানে। আপনি এই যে পার্সোনাল অ্যাটাকে নেমে গেছেন, এই যে পার্সোনাল অ্যাটাকে নেমে গেছেন আপনি, একটা
আচ্ছা বেশ, বলতে দিন। হ্যাঁ বলুন, আপনার টাইম চলছে স্যার, আপনি বলুন।
কুড়ি
আপনি একটা
হ্যাঁ
সেকেন্ড হয়ে গেল, কিছু বলার নেই,
রাজনৈতিক রাজনৈতিক প্রতিনিধিত্ব করছেন, পার্সোনাল অ্যাটাকে যাচ্ছেন, যখন পারছেন না পার্সোনাল অ্যাটাকে চলে যাচ্ছেন, যখন পারছেন না পার্সোনাল অ্যাটাকে চলে
আপনি বলুন স্যার। না শঙ্কুদা, শঙ্কুদা অডিও ডাউন করতে হবে প্লিজ, আপনি বলুন। না
এই দেখুন আমাদের অডিও ডাউন
যাচ্ছেন।
না না, হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন।
হয়,
আমি একটা কথাই বলবো যে যে কোনো সাংবিধানিক পোস্টে যারা থাকে, সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল আমাদের মুখ্যমন্ত্রী সকলেই, তাদের কথাবার্তার ওপর অবশ্যই একটা সিস্টেমের
ছ সেকেন্ডে কি বলবে? শেষ, সময় শেষ হয়ে গেল,
হ্যাঁ
মধ্যে হতে হবে।
বলার কিছু নেই। কিছু করেনি তো বলবে কি?
শেষ করুন স্যার, শেষ করুন।
আরে আবার আমি একটা কথাই
কিছু করলে তো বলবে,
হ্যাঁ
বলবো, দেখুন বলতে দেবেন
কিচ্ছু করেনি পনেরো বছরে,
আরে স্যার আপনি বলুন না, আপনি শেষ করুন।
দেবেন না, উনি বলতে দেবেন।
তিরিশ সেকেন্ডে আর কি বলবে?
শঙ্কুদা এক সেকেন্ড, উনি শেষ করুন। হ্যাঁ বলুন, শেষ করুন স্যার।
আমি শুধু একটাই কথা বলবো, রাজনৈতিক ইলেকশনের মহলে যখন কোনো এনারা জনপ্রতিনিধি হিসেবে বা কথা বলে না, তখন কিন্তু একটা পলিটিক্যাল লিডার হিসেবে প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, স্বরাষ্ট্র সচিব বলুন, তখন কথা বলে।
বাংলা শেষ করে দিয়েছে, আর কি শেষ করবে? আপনি বলছেন উনি শেষ করুন। কারা এরা? এরা কারা?
অনেক কথা আমরাও দেখেছি বিজেপির বিজেপির যারা
আরে ফাটাফাটি করবেন বলছেন,
বেশ বুঝলাম
সভাপতি তাদের মুখ থেকে
চড়ম চড়ম দাঁত
বুঝলাম, অনেক কথা
অনেক কথা বেরিয়েছে
বাজাবেন।
বিজেপি বলেছে তাই মুখ্যমন্ত্রী বলেছেন।
এ তো মানুষ খুনের সামিল,
যেগুলো অসাংবিধানিক, এগুলো
নীলাভ থার্টি সেকেন্ডস।
এ তো
বলে এগুলো
দেখুন, আজকে
ভয়ঙ্কর ব্যাপার।
আমি আছি, হ্যাঁ
ইলেকশনের মহলে এরকম ধরনের কথা হয়ে থাকে, এগুলো
প্রশাসনের নিচুতলা
নীলাভ।
এত গুরুত্ব দিয়ে আপনারা দেখছেন, আপনারা উল্টো বলছেন।
এই সরকারকে চাইছে না, এই সরকারের কথা শুনছে না। এমনকি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ডাব্লিউবিসিএস অফিসারদের একটা অংশ, আইএএস অফিসারদেরও একটা অংশ এই সরকারকে চাইছে না এবং সাধারণভাবে তার নিরপেক্ষভাবে কাজ করছে, যার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল দল ভয় পাচ্ছে। এতদিন যেভাবে সরকারি আধিকারিকদের, পুলিশ প্রশাসনকে ভয় দেখিয়ে অনেক কাজ করা যেত, সেই কাজগুলো করা যাচ্ছে না। আর সালটা দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ তৃণমূল হবে ভ্যানিশ। এই বছর তৃণমূলের ক্ষমতাচ্যুত হওয়ার সময়ের অপেক্ষা। তাই জন্য আজকে তৃণমূলের মধ্যে এত ভয়, আর যত তারা ভয় পাচ্ছেন মানুষের থেকে দূরে সরে যাচ্ছেন এবং তারা ভালোভাবেই বুঝতে পারছেন তাদের রাজনৈতিক সলিল সমাধি শুধুমাত্র সময়ের অপেক্ষা।
হুম বেশ বেশ, থার্টি সেকেন্ডস সন্ময়দা, কনক্লুডিং কমেন্ট।
না, আমার একটা কথা বারবার মনে হয় কিশলয়, যে যে ডায়ালগটা বাঁকুড়ার মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, ফাটাফাটি না বলে যদি বলতেন যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনুন, আমি টাটা আম্বানিকে পশ্চিমবঙ্গের মাটিতে বড় শিল্প নিয়ে আনবো, এইটুকু বলতে পারতেন। ফাটাফাটি রিপ্লেসমেন্ট হতে পারতো টাটা আম্বানি, তাতে অন্তত কর্মসংস্থান হতো, চাকরি হতো, ব্যবসা হতো, বিনিয়োগ হতো, শিল্প প্রসারণ হতো। একটা সেন্সিবল রাজ্যের মুখ্যমন্ত্রী ফাটাফাটি শব্দটা বলে আলটিমেটলি অল্প বয়স্ক ইয়াং জেনারেশনের যুবক যারা চাকরি প্রত্যাশী বা যারা শিল্প প্রত্যাশী বা একটু জীবিকা প্রত্যাশী, তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় কত কত বড় বিভীষিকা একটা টেনে নিয়ে এলেন।
হুম
আজকে গত সাড়ে চোদ্দ বছরে, এই প্রসঙ্গে ভীষণভাবে প্রাসঙ্গিক, গত সাড়ে চোদ্দ বছরে পশ্চিমবঙ্গে একটা ভারী শিল্প আসেনি, একটা বড় ইন্ডাস্ট্রি আসেনি।
বেশ,
যখন উত্তরপ্রদেশে গিয়েছে, অসমে গিয়েছে, ঝাড়খণ্ডের মতো রাজ্য পর্যন্ত গিয়েছে, উড়িষ্যায় গিয়েছে, তখন পশ্চিমবঙ্গ ক্রমশ নিচের দিকে দৌড়চ্ছে।
নিচের দিকে গেছে সন্ময়দা, আমার সময় শেষ।
আমরা আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী
পশ্চিমবঙ্গ নিচের দিকে তো একদিকে গেছে, অন্যদিকে হুমকি ধমকি চমকি দিয়ে পুরো পশ্চিমবঙ্গের মানুষকে এই সমস্ত ভোট প্রক্রিয়া থেকেও নিচের দিকে টেনে নামানোর চেষ্টা করছেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন থাকছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফাটাফাটি খেলা হবে, বাকিটা আপনারা বসিয়ে নিন, অথবা বলছেন বিএলএদের ঢুকতে দিতে হবে, তারপর বিএলএরা গিয়ে ঝামেলা করছে, শুনানি আটকে দিচ্ছে, অথবা তৃণমূলের বিধায়ক বলছে তিন জায়গায় শুনানি বন্ধ করে দিয়েছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আঙুল উঁচিয়ে নাকি নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা কবে হবে সেই দিকে নজর থাকবে। ছোট্ট বিরতির পর ফিরছি, বড় ব্রেকিং নিয়ে দেখতে থাকুন republic bangla.
রায় ও মার্টিন।
আমি আদৃত সরকার, মাধ্যমিকে আমি ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের বিচিত্রা সহায়িকা বইগুলির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
हाँ, जाने दे, थोड़ा राइट, थोड़ा राइट, जाने दे, जाने दे। अभी हाँ, नहीं नहीं, रुक जाओ।
काटू क्या? अभी काटू? आज तो काट के रहूंगा रे।
How's that?
Bablu, score क्या हुआ यार?
पाँच सौ पचास not out भैया।
पतंगबाजी में भी क्या पकड़ है आपकी।
गेम कोई भी हो, पकड़ मजबूत होनी चाहिए।
सीमेंट से पकड़ बनाए मजबूत। S R M B five fifty D T M T bar.
अब पतंग नहीं, हेलीकॉप्टर उड़ेगा।
एम डी एच की हल्दी मिर्ची धनिया करे कमाल। ये रंग दे, ये खुशबू दे, ये तीखा, ये कम पड़े, क्या निराला एम डी एच मसाला।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আরে কম দে, কিন্তু খাঁটি দে।
এমডিএইচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
তৃণমূলকেও নিশানা করছেন হুমায়ুন কবির। ছাব্বিশে তৃণমূলকে উৎখাত করার হুঙ্কার, তৃণমূলকে উৎখাত করার হুঁশিয়ারি দিচ্ছেন হুমায়ুন কবির। আগেই একশো আশির বেশি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, এবার তিনি বলছেন মুর্শিদাবাদে শূন্য হবে তৃণমূল। তৃণমূলকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন হুমায়ুন কবির। তৃণমূলকে রীতিমতো হুঙ্কার দিয়েছেন, সেই সঙ্গে বলছেন মুর্শিদাবাদে তৃণমূল হবে জিরো, অর্থাৎ তৃণমূলকে শূন্য করা হবে। বলছেন মুর্শিদাবাদে তৃণমূল কোনো আসন পাবে না। একশো আশিটা বেশি আসনে প্রার্থী দেওয়ার কথা আগেই ঘোষণা করেছেন হুমায়ুন কবির। তার জেইউপি অর্থাৎ নতুন যে দল তিনি ঘোষণা করেছেন তার চেয়ারম্যান হিসেবে, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসেবে তিনি একথা বলেছেন যে একশো আশির বেশি আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছেন, প্রার্থী তালিকাও দিয়ে দিয়েছেন এবং মুর্শিদাবাদে যে তৃণমূল শূন্য হবে সেই চ্যালেঞ্জও করছেন হুমায়ুন কবির।
প্রার্থী সামলাতে পারি না, আমার সামলিয়ে দেবে? তোমরা কটা প্রার্থী সামলাতে পারো মুর্শিদাবাদে? তো আমি বলেছি জিরো করে ছাড়বো, কুড়ি আছো দুইটাকে হটিয়ে দেবো, ওইখানে একটা শূন্য এসে যাবে বলেই তো।
বদল দেখতে চলেছে সন্দেশখালী। ছাব্বিশ সালটা অন্যরকম হবে।
শেখ শাহজাহান।